Hello everyone, welcome back to our channel Comedian Birds Soumi and Ana. আজকে আমরা টোটোতে করে চলে গেলাম
দক্ষিণেশ্বর। 5 মিনিটে যাব।
5 মিনিটে দক্ষিণেশ্বর। আসলে এটা দক্ষিণেশ্বরের কালী মন্দির নয়, এটা হলো সিদ্ধেশ্বরী কালী মন্দির। 1585 সালে যশোরের রাজা বিক্রমাদিত্যের ছেলে প্রতাপাদিত্য রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরকে ঘিরে অনেক অলৌকিক ঘটনা রয়েছে। কেউ যদি বিশ্বাস রেখে ভক্তি মনে মায়ের কাছে আসেন, তবে মা তাকে অবশ্যই রক্ষা করেন। এটা হলো সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। আর এই টিনের ঘরটিতে প্রতিদিন মায়ের জন্য ভোগ রান্না করা হয়। দেবী চৌধুরানীর গল্প তো তোমরা অনেকেই জানো। অনেকের মুখে শুনেছি যে দেবী চৌধুরানী ও ভবানী পাঠক এই মন্দিরে মা কালীর আশীর্বাদ নিতে আসেন। তখন মন্দিরটা এমন ছিল না। পুরনো যেই মন্দিরটা ছিল ওটা 2009 সালে ভেঙে নতুন করে সংস্কার করা হয়েছে। এখন মন্দিরটিকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের মতো করা হয়েছে। দেখো এখানে কাগজ ফুল ফুটে আছে, এটাকে আমরা কাগজ ফুল বলি। তোমরা কি বলো কমেন্ট করে জানাও। এই মন্দিরে যতবার আসি মনের ভিতরে একটা শান্তি অনুভব করি। যদি কেউ অনেক সমস্যার ভেতরে থাকে বা চিন্তার ভেতরে থাকে, তবে সে এসে এই মন্দিরে যদি 2 মিনিট বসে, তার মন ভালো হতে বাধ্য। মন্দিরের পাশেই এটা হচ্ছে একটা বাওড়। এই বাওড় থেকে অনেকেই মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এখন দেখছি অনেকটা কচুরিপানায় ভরে গেছে। এটা হলো শিব মন্দির। এটা খুব বেশি দিনের পুরনো নয়, কয়েক বছর হয়েছে তৈরি হয়েছে। এখানে ঝুলনের মেলা, রথের মেলা, চড়ক, দোল উৎসব, সমস্ত রকমের ধার্মিক অনুষ্ঠানগুলি হয়ে থাকে।
তাছাড়া এখানে প্রতি অমাবস্যা এবং পূর্ণিমাতে বিশেষ পুজোর পর ভোগের ব্যবস্থা করা হয়ে থাকে। আর এই ভোগটি কুপনের মাধ্যমে জনসাধারণের মধ্যে দেওয়া হয়।
এদিকে অনামিকা ষাঁড়ের কানে কানে নিজের মনের ইচ্ছের কথা বলল। সাইজ আছে, সাইজ আছে, এতক্ষণ ধরে চাচ্ছে এটা কি, আমি তো এটাই বুঝে পাচ্ছি না। যাই চেয়ে থাকুক না কেন, ভগবান যেন ওর মনের ইচ্ছা পূরণ করে। মহাদেবকে প্রণাম করে মহাদেবের মন্দির থেকে বেরিয়ে সোজা চলে আসলাম মায়ের মন্দিরে। এখানে মাকে ভোগ নিবেদন করা হয়েছিল, এখন সন্ধ্যা আরতি করবেন।
মন্দিরে সন্ধ্যা আরতির সময় ঠাকুরমশাই যখন কৃষ্ণ নাম এবং মন্ত্রপাঠ করছিলেন, তখন মনের ভিতরে একটা আলাদা শান্তি অনুভব করছিলাম। সন্ধ্যা আরতি শেষ করে আমরা মায়ের প্রসাদ নিয়ে বাইরে বেরিয়ে আসলাম এবং বাইরে এসে দেখলাম এই ছেলেটি যাকে দেখছে তাকেই পছন্দ করছে এবং তার পেছনে ঘুরঘুর করছে।
একা এসে একবার এখানে যাচ্ছিস, একবার এখানে যাচ্ছিস, যারা দেখছে তারাই ভালো লাগছে।
ওর থেকে বয়সে বড় হোক বা ছোট, ও কাউকেই মানছে না। ওর মোট কথা হলো ওর থেকে বেটো হলেই হবে। ও বিএ ফার্স্ট ইয়ারে পড়ে। ওকে যখন জিজ্ঞাসা করলাম যে তুই কি কলেজে যাস না, ও তখন বলল কলেজে সব স্যাররা পড়ায়, ম্যামরা পড়ায় না, তাই আমার ভালো লাগে না। আস্তে আস্তে জেনারেশনগুলি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে আমি তো বুঝেই পারছি না। যাই হোক, আমরা এবার মন্দির থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্লগ ভিডিওতে।
चलिए चलते हैं।